দিলেন, আপনারা একবার করলেই বুঝতে পারবেন। তো এই যে লাগালাম,
Your systolic blood pressure is 131 millimeter of mercury.
দেখেন 131/95। তো আমার প্রেশার কিন্তু এটা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে নিয়ে আসলাম ইলেকট্রিক blood pressure monitor. তো ভিউয়ার্স, এটা কিন্তু একটা digital electric blood pressure monitor রয়েছে। আপনি কিন্তু ইজিলি এটাতে আপনার প্রেশার মাপতে পারবেন। আপনাদের যাদের বৃদ্ধ বাবা মা রয়েছে, দাদা দাদি রয়েছে, তাদের কিন্তু প্রেশার মাপতে হয়। তো সচরাচর কিন্তু প্রেশার মাপার জন্য আমরা ডাক্তারের কাছে যাই অথবা নিকটস্থ কোনো ক্লিনিক আছে তাদের কাছে যাই। এক্ষেত্রে বৃদ্ধ বাবা মাকে নিয়ে যাওয়া কিন্তু এই সামান্য একটা কাজের জন্য নিয়ে যাওয়া কিন্তু অনেক ঝামেলা। সেক্ষেত্রে আপনি কিন্তু ইজিলি প্রেশারটা মাপতে পারবেন এটা যদি আপনার বাসায় থাকে। তো আমি একটু আনবক্সিং করে দেখাই এটার মধ্যে কি কি রয়েছে। প্রথমে আপনি পাবেন আউট কাপ, একটি আউট কাপ পাবেন। এই যে এটা হলো আউট কাপ আর এটা হলো মেইন বডি। তো এটা আমি ইনস্টল করে আপনাদেরকে দেখাবো এটা কীভাবে ইনস্টল করতে হয়। এটা কিন্তু ইউজার মেনু। আমি একটু মেশিনটা একটু দেখাই এখানে কি কি রয়েছে। এলসিডি একটা মনিটর পাবেন, এলসিডি মনিটর। আর এটা হলো মেমোরি বাটন, এটা হলো পাওয়ার বাটন, আর এটা হলো সেট বাটন। এখানে সেট বাটন আমি এক এক করে আপনাদেরকে দেখাচ্ছি। আর এই পাশে দেখেন ব্যাটারি রিমোটের, আপনারা টিভির রিমোটে যে ব্যাটারিগুলো ইউজ করেন, তো এটা কিন্তু অ্যালকালাইন ব্যাটারি, মডেল হলো LR6, size হলো AAA। এই ব্যাটারি আপনারা ব্যাটারিটা দেখালে যে কোনো জায়গায় এই ব্যাটারিটা পাবেন। আর এটা সবচেয়ে বড় একটা সুবিধা হলো এটা কিন্তু আপনি চার্জ দিতে পারেন। একবার নিলেই ব্যাটারিটা কিন্তু চার্জ দিতে পারবেন। এই যে চার্জিং পোর্ট, এটা কিন্তু ইউএসবি টাইপের চার্জিং পোর্ট, এটা কিন্তু আপনি মোবাইল চার্জার দিয়ে আপনি চার্জ করে নিতে পারেন। তো আমি বলছি এটা হলো আউট কাপ। তো এটাতে কিন্তু আপনি এটার সাইজ হলো 2 থেকে 3 cm আর 22 থেকে 32 cm এর একটা আউট কাপ। তো খুবই চমৎকার একটি আউট কাপ। তো আমি একটু ইনস্টল করে আপনাদেরকে দেখাই এবং আমার প্রেশার মেপে আপনাদেরকে দেখাবো সরাসরি যে আমার প্রেশারটা আসলে কেমন, কি অবস্থায় রয়েছে। তো আমি একটু এটা লাগাই। এই যে এটা লাগানোর সিস্টেমটা হলো এই যে একটু ক্লোজ করে দেখাবেন। এই যে এখানে আপনি জাস্ট এইভাবে প্রেস করবেন, লেগে গেল। লেগে যাওয়ার পরে আমি একটু আমার হাতে একটু লাগাই। তো এই যে এইভাবে আপনারা প্রথম নেবেন, এই যে এখানে দেখেন এইভাবে নেবেন, নিয়ে এটা হাতের মধ্যে ঢুকে দিবেন, ইজি ঢুকে দিয়ে এই যে এটা দিয়ে একটু টাইট করবেন, এটা এইভাবে একটু টাইট করবেন। এই যে টাইট করে এইভাবে লাগা, এটা কিন্তু আরও টাইট করতে হবে, আমি যেহেতু একা একা করতেছি। তো এই যে লাগালেন, এরপরে এখানে একটু দেখাবেন, এই যে পাওয়ার বাটন, এখানে পাওয়ার বাটনে ক্লিক করলেন, এই যে এটা অন হলো, এটা কিন্তু ভয়েস দেয় দেখেন।
Attention please. Please keep silent and Relax.
খুবই চমৎকার।
Keep the cuff at heart level. Start measurement now.
এই যে ভয়েস দিল, এখন এই যে কাজ শুরু হয়ে গেছে, দেখেন অটোমেটিক কাজ শুরু হয়ে গেছে। এটা কিন্তু অনেক প্রেশার দিচ্ছে, দেখেন আমার হাত কিন্তু অলরেডি একদম অনেক টাইট করে ফেলেছে এটা। হ্যাঁ, অনেক দেখেন একটু আপনি মনিটরটা দেখান আমার প্রেশারটা কি অবস্থায় রয়েছে। এটা কিন্তু আপনাকে রেজাল্ট দেবে, অটো রেজাল্ট দেবে এখন।
Your systolic blood pressure is 131 millimeter of mercury pillar.
দেখেন 131/95। তো আমার প্রেশার কিন্তু এটা Normally রয়েছে।
Your diastolic blood pressure is 95 millimeter of mercury pillar.
দেখেন খুবই কম সময় কিন্তু আমি আমার প্রেশারটা মেপে ফেললাম।
Your heart rate is 82 beats per minute.
আর এটা কিন্তু সুন্দর ভয়েস দিচ্ছে, দেখেন
Measurement over. According to the World Health Organization standards, your blood pressure level probably indicates is high.
সুন্দর একটা ভয়েস দিচ্ছে। তো এটা আপনারা বাসায় রাখবেন, প্রয়োজনের সময়ে এটা কাজে লাগবে আপনাদের। তো আমি একটু এটা অফ করি, এটা খুললাম। তো এটা যখন আপনার কাজ শেষ হয়ে যাবে তখন আপনি কিন্তু এটা আবার এভাবে টান দিয়ে খুলে ফেললেন, এরপরে আপনি প্যাকিং করে রাখলেন আপনার সুবিধা মতো। তো খুবই চমৎকার একটি প্রোডাক্ট, আপনি এই প্রোডাক্টটি রাখতে পারেন আপনার ফ্যামিলি মেম্বারের জন্য, এটা অনেক ভালো হবে। ইনস্ট্যান্ট প্রেশার মাপার জন্য এটা কিন্তু অনেক হেল্প হবে। তো দ্রুত অর্ডার করবেন, আমাদের কিন্তু স্টক সীমিত। আর এটা কিন্তু কোয়ালিটি খুবই ভালো, অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট পাবেন আমাদের থেকে। ইনশাল্লাহ আমাদের থেকে অর্ডার করবেন। তো এটা আমি আপনাদের জন্য খুবই রিজনেবল একটা প্রাইস দেবো, চমৎকার একটি প্রাইস দেবো, মার্কেটের চেয়ে একদম চ্যালেঞ্জিং একটা। ভিউয়ার্স, এটার প্রাইস মাত্র 1390 টাকা। 1390 টাকা আপনার 1390 টাকায় আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে অর্ডার করলে আমরা কিন্তু হোম ডেলিভারি দেই। আপনারা ঘরে বসে এটা অর্ডার করতে পারেন, আমাদের কিন্তু হোম ডেলিভারি সিস্টেম আছে। আমরা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে 1 থেকে 2 দিনের মধ্যে ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা অর্ডার করুন। অর্ডার প্রসেসটা হলো আমাদের ভিডিও স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বার আছে, এই নাম্বারে নক করতে পারেন, অথবা মেসেঞ্জারে সরাসরি নক করে আপনাদের অর্ডার কনফার্ম করতে পারেন। আপনাদের অ্যাড্রেস দিলে আমরা পাঠিয়ে দেবো এই প্রোডাক্টটি। তো সবাই দ্রুত অর্ডার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।